তো হে এভরিওয়ান, আমি ঋষিতা, আমার একটি নতুন ভ্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো এখানে বালিযাত্রার মেলা শুরু হয়ে গেছে, এই শীতকালের প্রথম দিকটাতেই হয়। আশা করি তোমরা আমার আগে যারা ভ্লগ দেখো তো তারা অবশ্যই জানো। তো যাই হোক, এইদিকে আমরা মেলা দেখতে আসছি দুজনে মিলে। আর এই যে একটু আগে না একটা হরিণ পার্ক পড়ে, এখানে অনেক হরিণ থাকে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই দেখো কি সুন্দর। তো চলো এইবারে মেলায় প্রবেশ করা যাক। এই তো আমরা এখন মেলাতে চলে আসছি, আর এটা হলো মেলার থিম একটা। তো যাই হোক, এখানে আমরা একটু ছবি তুলবো। আমি ওকে বলছি আমাকে একটু ফটো তুলে দাও, বলছে ঠিক আছে চলো একটা ছবি তুলি। ওরও আমি তুলে দিয়েছি। এই যে দেখো, এখন দুজনে মিলে একটু ছবি টবি তুলবো। আর মেলা মানেই তো প্রচুর খাওয়া দাওয়া, ঘোরা, কেনাকাটা। তো কি করছি না করছি অবশ্যই তোমাদের সঙ্গে আমি পুরোটাই শেয়ার করার চেষ্টা করব। তোমরা ভ্লগটা স্কিপ না করে দেখতে থাকো। ও এখানে কি করছে বলো তো, ওর হাইট আর ওয়েটটা চেক করছে। এখানে ফ্রিতে করা হচ্ছে, তো সেই জন্য করলো। আর আমার হাজব্যান্ডের হাইট আর ওয়েট কারা কারা বলতে পারবে সেটা কমেন্ট বক্সে জানিও। এই মেলায় জানো তো এমন কোনো জিনিস নেই যেটা পাওয়া যায় না। এই যে দেখতেই পাচ্ছ পার্কে যেগুলো লাগানো থাকে সেগুলোও আছে, মানে বাচ্চাদের খেলার। অনেকটা কিন্তু আমাদের ঘোরাঘুরি হয়ে গেছে, আমরা চানা খেয়েছি, ফুচকা খেয়েছি। ও এখন বললো চলো একটু ফালুদা খাবে। প্রথমে বলেছিল দু গ্লাস নিই, আমি বলি না, প্রথমে একটাই নাও, যদি আমার ভালো লাগে তাহলে আর একটা নেব। আমাকে সত্যি কথা বলতে খুব একটা ভালো লাগেনি, সেই জন্য একটা গ্লাসই নিয়েছি। তো ওই খেয়েছে, আমি জাস্ট একটুখানি খেয়েছি। আমাকে সত্যি কথা বলতে এইসব জিনিস না খুব একটা পছন্দ না। তো এখন আমি দেখছি কিছু যদি চুড়ি পছন্দ হয় সেটা নেব। তো অনেক রকম দেখলাম, কিন্তু আমার খুব একটা পছন্দ হয়নি, সেই জন্য কিন্তু নিইনি আমি। সত্যি কথা বলতে দেখেছি অনেক কালেকশান, কিন্তু আমার মনের মতো আমি খুঁজেই পেলাম না, জানো তো। তো যাই হোক, অনেক তো ঘোরাঘুরি হলো, এইবারে চলো পেট পূজাটা একটু ভালো করে করা যাক। ও নিয়েছে বিরিয়ানি, আমার খুব একটা ইচ্ছে ছিল না, কিন্তু ও বললো চলো বিরিয়ানিই খাই। আর বিরিয়ানিটা না খুব একটা ভালো হয়নি, জানো তো। তোমরা আমার মুখের রিয়াকশানটা দেখেই বুঝতে পারবে আশা করি। আর মুখের রিয়াকশানটা দেখেই বুঝতে পারছো আমাকে খুব একটা ভালো লাগেনি, কিন্তু কী আর করবো, আমি পুরোটা খেতেও পারিনি জানো তো, ওকে দিয়ে দিয়েছিলাম। তো খাওয়া দাওয়ার পর ও আমাকে বললো চলো ওই দিকটা যাই, ওই দিকটা খুব সুন্দর নাকি লাইটিং করা হয়েছে, তো আমি বললাম ঠিক আছে চলো। সত্যিই তো আমি দেখে অবাক জানো তো, এত দুবার আসছি আমি কিন্তু এই দিকটা একবারও আসিনি। তো এই দিকটা আসলে আসলাম এই প্রথমবার। আসলে মেলাটা এতটাই বড়, তোমরা ঠিকঠাকভাবে না ঘুরতে পারবে না, তো সেই জন্যই আর কি। তো আজকে তো একটা দিকই আমরা ঘুরে শেষ করতে পারিনি, আরও দুটো দিক আছে, ইচ্ছে আছে আরেকদিন আসার, যদি আসি অবশ্যই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। আর টুকিটাকি কিছু তো কেনাকাটা করেইছি অবশ্য, সেটা আমি কিন্তু তোমাদের বাড়ি গিয়ে শেয়ার করব। আচ্ছা, নাগরদোলা চড়তে কে কে ভয় পাও বলো তো? আমি তো প্রচণ্ড পরিমাণে ভয় পাই, মানে প্রচণ্ড পরিমাণে। সেই কোন ছোটোবেলায় একবার চড়েছিলাম জানো তো, তারপর থেকে আর কোনো দিনের জন্যই সাহস হয়নি। কিন্তু আমার হাজব্যান্ড বললো ওর নাকি সাহস আছে, ও চাইলেও একা চড়তে পারে, আমার নাকি সাহস নেই। তো যাই হোক, আমার সাহস নেই তো সাহস নেই, আর আমার কোনো দিনও আর লাইফে আমি চড়বও না।
চেঞ্জ হয়ে যাচ্ছে,
হ্যাঁ
লেবে যাচ্ছে, আস্তে আস্তে লেবে যাচ্ছে।
হ্যাঁ, এলোমেলো হয়ে যাচ্ছে।
নামছে আস্তে আস্তে।
তো আমি পরের দিন ব্লগটা আবার কন্টিনিউ করছি, কারণ কালকে আর শেষ করতে পারিনি, কারণ অনেকটা রাত হয়ে গেছিলো আসতে, আর অনেকটা ঘোরাঘুরি, প্রায় বিকেল 4:30 থেকে 10টা পর্যন্ত ঘুরেছিলাম, মানে বুঝতেই পারছো কত ঘন্টা। পায়ের কোমরে এত ব্যথা হয়ে গেছিলো, সেই জন্য ব্লগটা আর কন্টিনিউ করতে পারিনি। তো ভাবলাম আজকে সকালে তোমাদেরকে দেখাবো আমি কি কি ব্লগ মানে মেলা থেকে নিয়ে আসছি। সবসময় ব্লগ বলে বলে এটাই হয়ে যাচ্ছিলো আর কি। তো যাই হোক, এসব বাদ দাও, চলো তোমাদেরকে দেখাই। এই যে চলো একটা একটা করে দেখাই। এই যে একটা ক্লিপ নিয়েছি, এই ক্লিপগুলো আমার ভীষণ পছন্দ। এর আগেও একবার মেলাতে দেখেছিলাম, কিন্তু তখন নেওয়া হয়নি। আর এটা আমার ক্লিপের প্রতি না এত আকর্ষণ কি বলবো। আর এই যে এটা বউ স্টাইলের একটা ক্লিপ, এইগুলো তো আমার পুরো জাস্ট ফাটাফাটি লাগে। দেখো তো এই ব্ল্যাক কালারটা কত সুন্দর লাগছে, তাই না? আর এই যে নিয়েছি কানের দুল, এই যে একটা দুটো। আর এই যে নিয়েছি একটা লং পার্ল সেট। চলো এটা একটু খুলে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, এই যাচ্ছে হারটা। আমার এরকম একটাও নেই, আজ পর্যন্ত পরাও হয় না। তো অনেককে দেখি এরকমগুলো পরতে, তো আমি ভাবলাম কি যখন দেখলাম পছন্দও হলো, সেই জন্য এটা নিয়ে নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই বলো। আর নিয়েছি এই যে একটা বিস্কিট, মানে একটার সঙ্গে একটা ফ্রি, এই যে দেখতেই পাচ্ছ buy one get one free. একটা এসেই আজকে সকালে আমি গোপালকে দেখিয়ে দিয়েছি। তো এই যে এই একটা, তো এই ছিল আমার কেনাকাটা। আর হ্যাঁ, আমার বোনপোর জন্যে নিয়েছি, মেলায় গেছি তো ওর জন্য কিছু নিতেই হবে। এই যে একটা খেলনা নিয়েছি, এটা বেলুনের মতো ওড়াই, ঠিক আছে, এতে ডুবিয়ে একটা জল আছে এই বোতলটার মধ্যে।
আর নিয়েছি এই যে একটা ডোরেমন গাড়ি। তো আমি এই জিনিসগুলোই টুকটাক কিছু কিনেছি। আর হ্যাঁ, আর একটা জিনিসও কিনেছি, সেটা দেখাতেই ভুলে যাচ্ছিলাম। এই যে নিয়েছি তেঁতুলের লজেন্স। আমাকে না দেখেই মানে এত ভালো লেগে গেছে, সেই জন্য আমি নিয়ে নিলাম। অনেকগুলো জানো তো এসে খাওয়াও হয়ে গেছে। এইগুলো মানে 100 হিসাবে বিক্রি হচ্ছিলো, মানে 100 গ্রামে 200 গ্রাম, তুমি যেমন নেবে, ঠিক আছে। আমার এসে কিন্তু অনেকগুলো খাওয়া হয়ে গেছে। ভাবছি আরেকদিন যাব, তখন একটু বেশি করেই নিয়ে আসবো। এত টেস্টি খেতে তোমাদের কি বলবো। চলো আজকের ভ্লগটা এই পর্যন্তই। সবাই সুস্থ থেকো, ভালো থেকে, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।